নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। উত্তরবঙ্গের ধস কবলিত এলাকায় ত্রাণ দিতে যেয়ে পরিত্রাণ পাচ্ছেন না ভারতীয় জনতা পার্টির নেতারা। তাই বাংলার বিজেপি নেতাদের উপর ভরসা না করে পরিযায়ী ভারতীয় জনতা পার্টির নেতাদের এখন উড়িয়ে আনতে হচ্ছে ত্রাণ দেবার জন্য। কারণ উত্তরবঙ্গের শক্ত ভারতীয় জনতা পার্টির জমিতে যে পরিমাণ ধস নেমেছে তা কিন্তু মিরিকের ধসকেও ছাপিয়ে গেছে। দিনের পর দিন মিথ্যাচার, দিনের পর দিন কুকথা, দিনের পর দিন হুমকি, দিনের পর দিন গণ অভ্যুত্থানের যে বক্তব্য তারা রেখেছিলেন তা কিন্তু তারা প্রতিটি পদে পদে টের পাচ্ছেন। শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু আক্রান্ত হয়েছেন। শঙ্কর ঘোষের বাঁ হাতে চোট লেগেছিল, বাঁ হাতে আঘাত লেগেছিল। সেদিন ছবিতে সে ছবি দেখা গেছে, কিন্তু দেখা গেল তার প্লাস্টার হয়েছে ডান হাতে। সত্যি ভারতীয় জনতা পার্টির মিথ্যাচারিতা দিনের পর দিন দিনের আলোর মতো পরিষ্কার। প্রতিবেদন শুরুতেই সেই ছবি আপনাদের দেখিয়েছি, শঙ্কর ঘোষের বাঁ হাতের চোট কিভাবে ডান হাতে প্লাস্টারে পরিণত হলো। আর গতকাল ভারতীয় জনতা পার্টির একজন এই পোশাক ডিজাইনার নেত্রী তিনি বলছিলেন যে ত্রিপুরাতে যে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আক্রমণ হয়েছে সেটা নাকি তৃণমূল কংগ্রেসের পরিকল্পিত। অগ্নিমিত্রা পাল কি বলেছেন সে বক্তব্য আপনাদের শোনাবো। আর তার দলের নেতা ত্রিপুরার বিজেপি নেতা কিভাবে স্বীকার করছেন যে তারা পার্টি অফিস ভাঙচুর করেছেন, ফুলের টব ভাঙচুর করেছেন, তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ফেস্টুন ভাঙচুর করেছেন, সেই বক্তব্য আপনাদের শোনাবো। আপনারা গত কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টির নেতাদের দেখলেই মানুষ তাড়া করছে। কেন তাড়া করছেন? একটা জনবিচ্ছিন্ন ভারতীয় জনতা পার্টি মানুষকে প্রলোভন দেখিয়েছিলেন, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষকে যে প্রলোভন দেখিয়েছিলেন, সেই প্রলোভন তারা একটু রাখতে পারেননি। তাদের মিথ্যাচার দিনের পর দিন প্রমাণিত। তাই উত্তরবঙ্গের মানুষ এখন বিজেপি নেতাদের দেখলেই তাড়া করার প্রতিযোগিতায় নেমে পড়ছেন। যে যাচ্ছেন সেই তাড়া খাচ্ছেন। একেবারে উপরতলা থেকে নিচেতলার কর্মীরা সকলে কিন্তু এলাকা ছাড়া হবার উপক্রম। আরও একজন ভারতীয় জনতা পার্টির কুমারগ্রামের বিধায়ক আছেন মনোজ ওরাও, তিনি তো বিক্ষোভে পড়ে একজন বৃদ্ধ আশি ঊর্ধ্ব মানুষকে যেভাবে মারধর করেছেন সেই ছবিও আপনারা দেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি যখন তৃণমূল কংগ্রেসের সঙ্গে এঁটে উঠতে পারছেন না, তখন তারা হুমকির রাজনীতি করছেন। সুকান্ত মজুমদার বলছেন মারের বদলে মার হবে, শুভেন্দু অধিকারী বলছে সুদে আসলে হিসাব হবে, অগ্নিমিত্রা পাল দু টাকার নেত্রী তিনিও বলছেন একেবারে মারের বদলা মার হবে। কারণ ভারতীয় জনতা পার্টির নেতারা যে কথা বলেন তা কিন্তু অক্ষরে অক্ষরে ফলিয়ে দেন বাংলার মানুষ। গত কয়েকদিন আগে অর্জুন সিং এবং শুভেন্দু অধিকারীরা গণ অভ্যুত্থানের কথা বলছিলেন নেপাল এবং বাংলাদেশের কায়দায়। সেই নেপাল এবং বাংলাদেশের কায়দাতেই ভারতীয় জনতা পার্টির নেতাদের দেখলেই এখন রে রে করে তাড়া করছেন। এখন তাদের প্রাণ বাঁচাতে তাদের পালিয়ে যেতে হচ্ছে। গতকাল থেকে তো ঘর থেকে বেরোনা বন্ধ হয়ে গেছে। আগে ভারতীয় জনতা পার্টির নেত্রী অগ্নিমিত্রা পালের বক্তব্যটা শুনুন, তিনি কি বলেছেন যে ভারতীয় জনতা পার্টির নেতারা নাকি ত্রিপুরাতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙেনি। তারপরে আপনাদের শোনাবো সেই ভারতীয় জনতা পার্টির একজন নেতার স্বীকারোক্তি, তারা কিভাবে ভাঙচুর করেছেন তাও তারা বর্ণনা করেছেন।
त्रिपुरा जा रहे हैं, वो लोग का डिमांड है और उन लोग का वक्तव्य है कि उन लोग का पार्टी ऑफिस भांगचूर किया गया, लेकिन कौन तृणमूल का पार्टी ऑफिस भांगचूर करेगा? उनका वहां पर रेलेवेंस क्या है, इम्पोर्टेंस क्या है? शून्य। गोवा में इम्पोर्टेंस क्या है? शून्य। भारत के लोग दिखा दिया है। अब पब्लिसिटी के लिए अगर कोई जाता है और पहले से आ, माने भांगचूर करके, ये हम नहीं बोल बोले धमकियां मिलने लगे, ये तो आ, बोल नहीं सकते, ये तो इन्वेस्टिगेशन का बात है। पार्टी ऑफिस कौन जलाया है ये इन्वेस्टिगेशन का बात है। देखिए, हम लोग का इधर पार्टी ऑफिस जल जाता है, भाजपा का कर्मी को जला देता है देता है लेकिन उसका कोई इन्वेस्टिगेशन नहीं होता है। त्रिपुरा में इन्वेस्टिगेशन होगा क्योंकि वो बीजेपी सरकार है, इन्वेस्टिगेशन होगा।
हर बोले ना, त्रिपुरा में आप लोग का है क्या? आप लोग एनालिसिस कीजिए। त्रिपुरा, आसाम, गोवा, जहां जहां आप लोग गए हैं, जीरो। आप लोग को कौन धमकी देगा? तो ये आप लोग का कोई चाल तो नहीं है, कोई स्ट्रैटेजी तो नहीं है कि आज हमारा एमपी एमएलए को जो मारा गया है उसका डायरेक्शन दूसरे तरफ करने के लिए त्रिपुरा में अभी भेजकर डायरेक्शन दूसरे तरफ करना। हम लोग इतना बुड़बक नहीं है और ना ही पश्चिम बंगाल के लोग इतना बुड़बक है।
আপনারা অগ্নিমিত্রা পালের বক্তব্য শুনলেন এবং সেদিনের ঘটনায় যে বনমালীপুরের বিধায়ক নেতৃত্ব দিয়েছিলেন তারই একজন অনুগামী তারা স্বীকার করেছেন কেন তারা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করেছেন। যে রাজনীতি আপনারা ত্রিপুরাতে দেখাচ্ছেন সেই রাজনীতি যদি তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে দেখায়, ভারতীয় জনতা পার্টির পার্টি অফিস তো দূরের কথা, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার জন্য একটা নেতাও বাড়ি থেকে বের হতে পারবেন না। কারণ হিংসার রাজনীতি হিংসা ছড়ায়। কারণ শান্তি শব্দটা এখন ভারতীয় রাজনীতিতে একেবারেই বেমানান। এতদিন পর্যন্ত সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের মানুষদের বিরুদ্ধে জেহাদ ঘোষণার কথা বলছিলেন দেশের মানুষকে, বাংলার মানুষকে। শুভেন্দুবাবু বলছিলেন চার পাঁচজন ফেজ টুপি পরা সংখ্যালঘু ভাইকে দেখিয়ে এরা নাকি ঘটনার মাস্টার মাইন্ড। কিন্তু সেখানে বেশ কয়েকজন বিজেপি নেত্রীকে, নেতাকে দেখা গেছে যারা সেদিন গণ বিস্ফোরণের নেতৃত্ব দিয়েছিলেন। সেটাও শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্যরা জানেন। সেই ছবিও কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। সাতশো সাড়ে সাতশো মানুষের বিক্ষোভে চারজন সংখ্যালঘু ভাইয়ের ছবি দেখিয়ে যেভাবে হিন্দু মুসলমানের লড়াই লাগানোর চেষ্টা করছেন তা সফল হবে না। অর্থাৎ যে কথা বলছিলাম, প্রতিদিনই বলি, আপনারা চ্যানেলটিকে এত জনপ্রিয় করেছেন, একবার চ্যানেলটিকে ছোট্ট একটি কাজ করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য কোনো মূল্য খরচ করতে হয় না। আপনারা প্রতিবেদনের শেষটুকু শুনবেন, তার আগে ভারতীয় জনতা পার্টির ত্রিপুরার নেতা তার স্বীকারোক্তি আপনারা শুনুন।
এবং সেই জন্য আমাদের পার্টির কার্যকর্তা, আমাদের যুব মোর্চারা সেখানে গেছে। পার্টির যে সমস্ত ফ্ল্যাগ পোস্টার ছিল সেগুলি আমরা ছিঁড়ে ফেলে দিয়েছি, সেগুলি আমরা ফেলে দিয়েছি। যে সমস্ত জায়গায় এই তৃণমূলের নাম লেখা ছিল সেই টপগুলিও আমরা ফেলে দিয়েছি। তৃণমূলের নাম লেখা ছিল সেই টপগুলিও আমরা ফেলে দিয়েছি।
বিজেপি নেতার স্বীকারোক্তি শুনলেন, এরপরে অগ্নিমিত্রা পাল কি বলবেন? কারণ তিনি তো এখন তার আসানসোলে যে এলাকা রয়েছে, যেখান থেকে তিনি বিধায়িকা নির্বাচিত হয়েছেন, সেখানে যাওয়া পর্যন্ত ভুলে গেছেন। কারণ তিনিও যদি এরপরে সেই জায়গায় যান, তাদের সঙ্গে যে প্রতারণা তিনি করেছেন তার শিক্ষা তিনি পাবেন। কেন এইরকম উস্কানিমূলক মন্তব্যগুলো করছেন? কেন বলছেন মারের বদলে মার হবে? মারের বদলে মার যদি হতো তাহলে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের একটিও রাজনৈতিক পার্টি অফিস কি তারা খুলতে পারতেন? কেন বারবার উস্কানি দিচ্ছেন? কেন আপনাদের প্রতি মানুষের এত বিক্ষোভ? কেন আপনাদের উত্তরবঙ্গে শক্ত জমি ভূমিক্ষয় হচ্ছে? কেন উত্তরবঙ্গে আপনাদের একের পর এক নেতা, একের পর এক কার্যকর্তা তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন? আপনাদের মাদারিহাটের যিনি আগের বারে নির্বাচনে লড়াই করেছিলেন সেই রাহুল লোহার, তিনিও আপনাদের সঙ্গ ত্যাগ করেছেন। আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা কোথায় গেছেন? আপনারা কেউ মনোজ টিগ্গাকে গত কয়েকদিনে একবারও ছবিতে দেখেছেন? কারণ বাংলার মানুষের সঙ্গে এরা রাজনীতি করেছেন, প্রতারণা করেছেন, বাংলার মানুষের জন্য কোনো উন্নয়নের কাজ করেননি। তাই যত ছাব্বিশের বিধানসভা নির্বাচন এগিয়ে আসবে, ভারতীয় জনতা পার্টির শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের ক্ষয় আরও চওড়া হবে, উত্তরবঙ্গে ভাঙন আরও চওড়া হবে। আর ভারতীয় জনতা পার্টির নেতারা এই মিথ্যাচার যদি বন্ধ না করেন, তাহলে কিন্তু তাড়া দেওয়ার প্রতিযোগিতা কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচন পর্যন্ত এ রাজ্যে যে চলবে তা দিনের আলোর মতো পরিষ্কার। গতকাল ত্রিপুরার বুকে যে রাজনৈতিক ঘটনা আপনারা ঘটিয়েছেন, যেভাবে তৃণমূল কর্মী সমর্থক নেতা এবং প্রথম সারির নেতাদের আপনারা এয়ারপোর্টের মধ্যেই আটকে রেখেছিলেন, আগামী দিনে বিপ্লব দেবকে পশ্চিমবঙ্গে এসে এইভাবে আর রাজনীতি করতে পারবেন? কারণ যে শিক্ষা আপনি দেবেন সেই শিক্ষাই আপনি পাবেন, যে শিক্ষা আপনার পরিবার আপনাকে শেখাবে সেই শিক্ষাই কিন্তু বাস্তবিক জীবনে আপনি প্রয়োগ করবেন। যে শিক্ষা কালকে তৃণমূল কংগ্রেসকে দিলেন, সেই শিক্ষা যদি তৃণমূল কংগ্রেস আপনাদের পশ্চিমবঙ্গে দেয়, তাহলে পালাবার পথ পাবেন তো? আর পালালে কোথায় পালাবেন সেটাও আপনাদের খুঁজে রাখতে হবে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।